সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আদনান ডেইরি থেকে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, দেখলে আপনাদের আপনারা উপকৃত হবেন। আজকে ফ্রিজিয়ান বাছুর সম্বন্ধে আপনাদের কিছু আইডিয়া দেব। ফ্রিজিয়ান বাছুরগুলো আসলে ম্যাক্সিমাম বাছুরগুলা একটা রোগে মারা যায় বা নষ্ট হয়ে যায়। কেন হয় এবং কী জন্যে হয় আপনারা আপনাদের এই আইডিয়া আমি দিব। সর্বপ্রথম যে রোগটা হয় ফ্রিজিয়ান বাছুরের যে রোগটা হয় সেটা হলো পাতলা পায়খানা। পাতলা পায়খানার কারণে শতকরা আশি থেকে পঁচাশিটা বাছুর নষ্ট হয়ে যায়। পাতলা পায়খানা হলেই বাছুরগুলা ম্যাক্সিমাম বাছুরে নষ্ট হয়ে যায়। এই বাছুরগুলো কেন নষ্ট হয়, কী জন্যে হয়, কোন কারণে হয়, এই সম্বন্ধে আপনাদের কিছু আইডিয়া দেব। বাছুরগুলো মেইনত নষ্ট হওয়ার একমাত্র কারণ যে আপনারা ফ্রিজিয়ান গাভীর পাশে আপনারা বাছুরগুলো রাখেন। ফ্রিজিয়ান গাভীগুলো প্রস্রাব এবং পায়খানা করে এবং ফ্রিজিয়ান গাভীকে সবসময় গোসল দেওয়া লাগে এবং শেড পরিষ্কার করা লাগে। শেড পরিষ্কার না করলে গাভীগুলা উস্কো শুষ্ক হয়ে অ্যালার্জি এবং বিভিন্ন রোগে আক্রান্ত গাভীগুলো হয় এবং গাভীগুলা গরমে গোসল না দিলে গাভীগুলো হাঁপিয়ে ওঠে বা হাঁপায় এবং গাভীগুলা গাগুলা নষ্ট হয়ে যায়। এই জন্যে গাভীগুলোকে আপনাদের গোসল করানো লাগে। তো গোসল গাভীকে গোসল দেওয়ার সময় বাছুরগুলো আপনার পাশে রাখলে কি হয়, বাছুরের গায়ে পানি পড়ে এবং সেচ জায়গায় বাছুরগুলা সুতি থাকার কারণে পাতলা পায়খানা বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তো আপনাদের ফ্রিজিয়ান গাভীর পাশে বাছুর অবশ্যই পাঁচ থেকে সাত দিনের বেশি রাখা যাবে না। অবশ্যই আলাদা জায়গায় বাছুরগুলো আপনাদের রাখতে হবে। আলাদা জায়গায় রাখলে কি হবে, বাছুরগুলোর কখনো গায়ে পানি পড়বে না এবং স্যাঁতসেঁতে জায়গায় থাকবে না এবং ঠান্ডা লাগবে না। মেইনত প্রধান যে পাতলা পায়খানাগুলো হয় সেগুলো হচ্ছে স্যাঁতসেঁতে থাকার কারণে বাছুরের পাতলা পায়খানাগুলো বেশি হয়। এই যে আমাদের বাছুরগুলো দেখতেছেন, এগুলো আমরা অবশ্যই গাভীর পাশে রাখছি, কিন্তু আলাদা জায়গায়, কিন্তু গাভীর একবারে পাশে না, কিছু তো দূরত্ব আছেই। তো আমি গাভী পালি মোটামুটি প্রায় ছয় বছর থেকে, কিন্তু আমি দেখছি যে আসলে পাতলা পায়খান গাভীর বাছুরগুলার যে রোগটা হয় শুধুমাত্র জিরো থেকে তিন মাস এবং দুই মাস দেড় মাস বা প্রথম দিন থেকে যে রোগটা হয়, শুধুমাত্র বেশিরভাগ যে রোগটা হয় সেটা হলো পাতলা পায়খানা। তো পাতলা পায়খানার কারণে অনেক বাছুর দেখা যায় যে মারা যায় এবং পাতলা পায়খানার ট্রিটমেন্ট দিয়ে অনেক সময় কাজ হয় না। পাতলা পায়খানা হতে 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 এক সময় বাছুর খাওয়া নেওয়া বন্ধ করে দেয় এবং ওষুধ আর কাজ করে না, বাছুর নিস্তেজ হয়ে মারা যায়। তো আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হলো বাছুরকে অবশ্যই স্যাঁতসেঁতে জায়গায় রাখবেন না। স্যাঁতসেঁতে জায়গায় রাখলে বাছুর ঠান্ডা লেগে পাতলা পায়খানা হয়। আরেকটা কারণে হয়, সেটা হচ্ছে আপনার যদি কারো সেট মেঝে পাকা নেই কিন্তু মাটি এবং ওয়াল অনেক সময় মাটির হয়, সেক্ষেত্রে বাছুরগুলো ওই মাটিতে মুখ দেয়, বারবার মাটি চাষ চাটে এবং মাটি খাওয়ার কারণে পাতলা পায়খানা হয়। আরেকটা কারণে পাতলা পায়খানা হয় সেটা হলো আপনারা ফ্রিজিয়ান গাভী ফ্রিজিয়ান গাভী বাচ্চাগুলোকে দুধ খেলানোর নিয়ম হচ্ছে আপনারা ফিডারে করে দুধ খাওয়ালে সবচেয়ে ভালো হয়। ফিডারে দুধ খাওয়াইলে আপনারা যে বাছুরটাকে তিন লিটার দুধ দেবেন, ফিডারে খাওয়ালে অবশ্যই তিন লিটারে পাবে, চার লিটার পাবে না, আবার আড়াই লিটারও পাবে না। কিন্তু যখন আপনারা গাভী বাটে খাওয়াবেন তাহলে আপনারা নির্ণয় করতে পারবেন না আসলে গাভী বাচ্চাগুলা কতগুলা দুধ খাচ্ছে। সেক্ষেত্রে অনেক সময় দেড় লিটারের জায়গায় দুই লিটার খাচ্ছে, দুই লিটারের জায়গায় আড়াই লিটার, আড়াই লিটারের জায়গায় তিন লিটার খাচ্ছে। এই যে একদিন খাচ্ছে দেড় লিটার, একদিন তিন লিটার, একদিন পাঁচ লিটার, সেক্ষেত্রেও বাছুরের পাতলা পায়খানা হয়। তো আপনারা বাছুরের পাতলা পায়খানা যখন হবে, যদি দেখা যায় যে দুধ বেশি খাওয়ার কারণেই পাতলা পায়খানা হচ্ছে, আপনারা সেক্ষেত্রে কী করবেন, যে বাছুরটা আপনাদের তিন লিটার দুধ খায় প্রতিদিন, সে তিন ভাগ করে এক ভাগ দুধ আপনারা কমে দেবেন, মানে ব্যাক করবেন। তিন লিটারের জায়গায় আপনারা দুই লিটার খাওয়াবেন, তাহলে আপনাদের চিকিৎসার পাশাপাশি দুধটা আপনারা যখন কমে দিবেন তাহলে বাছুরটা তাড়াতাড়িতে সুস্থ হয়ে যাবে। আর যদি আপনারা তিন লিটার খায় আবার তিন লিটারে খাওয়ান, তাহলে বাছুর যেহেতু পাতলা পায়খানা পেট খারাপের কারণে হয়, অতিরিক্ত দুধ খেলে আপনার ওষুধ খাওয়াবেন ঠিকই, কিন্তু ওষুধের দেখবেন যে আপনাদের রেজাল্ট হচ্ছে না, পাতলা পায়খানা কখনো কন্ট্রোল হচ্ছে না। অবশ্যই পাতলা পায়খানা হলে আপনারা তিন ভাগের এক ভাগ দুধ অবশ্যই আপনাদের ব্যাক করে আসতে হবে। আর দুই মাস পর্যন্ত আপনাদের ফ্রিজিয়ান যে বাচ্চাগুলো আছে অবশ্যই পানিতে খেলতে দেওয়া যাবে না এবং অতিরিক্ত পানি শরীরে লাগানো যাবে না, মেঝে কখনো ভেজা না থাকে, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আপনারা অবশ্যই ব্লিচিং পাউডার এবং পটাশ পানি, বিভিন্ন ধরনের যে জীবাণুনাশকগুলো আছে এগুলো দিয়ে আপনারা মাঝে মাঝে শেডগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলেও অনেক সময় পাতলা পায়খানা কম হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।